একটি ছেলের দুইটি দিক খুবই গুরুত্বপূর্ণ হওয়া দরকার, একটি হচ্ছে তার মা, একটি হচ্ছে তার বউ। যাক না কেন তোমার সাথে স্বামীর যাই হয়ে যাক না কেন, কোনো সময় তোমার এই বিষয়টা তোমার মার সাথে শেয়ার করবে না। যে আমরা কোনো সময় কারোর সাথে কাউকে কম্পেয়ার করব না। একটি সময় আসবে ওই বিষয়টা একটা সময় তালাকের কারণ হয়ে দাঁড়াবে। অবশ্যই আপনি স্ত্রী অবশ্যই এটা বোঝা উচিত যে সে প্রবাসী কিসের জন্য, শুধু আমাদের জন্য। Assalamu alaikum, it's Mahfuz and welcome my another brand new video. If you like my video, don't forget like, share and subscribe. And first of all, I request everyone, don't skip my video. আজকে আমি আপনাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করব যেটা কিনা একজন মানুষের রিকোয়েস্টে তৈরি করা। আসলে একজন আমার খুবই প্রিয় মানুষ যে কিনা আমাকে রিকোয়েস্ট করছে যে স্বামী স্ত্রী নিয়ে কোনো কিছু একটু বলার জন্য। এর মধ্যে আমি আপনাদের বলি, কালকে ইমারাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যার কারণে অধিকাংশ জায়গায় পানিতে তলিয়ে গেছে। এর মধ্যে মানুষের চলাফেরা যা কষ্ট হইতেছে, তো আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাই দোয়া করবেন। আর এর মধ্যে আমি এখন ভিডিও বানাতে একটু কষ্ট লাগবে এইটাই যে তখন সবাই ছিল আমার সাথে, মানুষ ছিল, বন্ধু বান্ধব ছিল সবাই, এখন সবাই যার যার কাজে চলে গেছে। আর আমাকে একজন মানুষ বলতেছে যে আমি নাকি অনেকটাই শুদ্ধ কথা বলি না, কুমিল্লা নোয়াখালী এরকম মাঝে মাঝে বলি আর কি। আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে এইটা যে আমি শুদ্ধ কথা বলার চেষ্টাই করি না। আমি এতটাই জানা আছে ভাষাটা, এটা আমার এক ফোঁটা সমস্যা হবে না শুদ্ধ কথা বলতে। ব্যাপারটা হচ্ছে আমি আমার আবেগটা প্রকাশ করতে চাই যে কোনো ভাষার মধ্য দিয়ে। তা আমি যদি দেখি না আমার আবেগটা এই দিকে প্রকাশ হচ্ছে, অবশ্যই আমি এই ভাষাটাই ব্যবহার করবো বা এই ভাষাটাই বলবো। তো শুদ্ধ কথা যে বলতে হবেই ব্যাপারটা এমন না। আর কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ওঠার পর আসলে সময় অতিরিক্ত লেট হয়ে গেছিলো, যার কারণে সরাসরি দুপুরের খাবার খেয়ে ফেললাম। আর মাথা খুবই প্রচণ্ড ব্যথা করতেছে বিদায় ভাবলাম একটু চা খাই। তো এর মধ্যে হঠাৎ করে ভাবলাম চা যেহেতু খাবো তাহলে আপনাদের সাথে একটু গল্প হয়ে যাক, এর জন্য এদিকে আসা। তো চা খাই, পরে আপনাদের সাথে কথা হচ্ছে। চায়ের সাথে ভালোবাসাটা আমার খুবই গভীর। আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে যে প্রত্যেকটি মানুষ আমাকে কম বেশ সাপোর্ট করতেছে আর কি, যে মাহফুজ খুব ভালো হচ্ছে, খুব ভালো ভিডিও বানাইতেছস, মানে এরকম বিষয়টা। আমার ভাই আজকে সকালে বলতেছে যে মাহফুজ তুই ছিঁড়াপাড়া প্যান্ট পরবি, ওই প্যান্ট পরে ভিডিও বানাবি, অথচ আমার ভাই জানে না যে আমি কতটা হিপ হপ। তো এগুলো হচ্ছে আমার সঙ্গের মানুষ জানে, কারণ ভাইয়ের সামনে কোনো সময় আমি হিপ হপ শু করি না, because I dislike. কারণ ভাইকে আমি খুবই সম্মান করি, খুবই ভালোবাসি। তো আমাকে খুব বেশি ভালোবাসার কারণে হচ্ছে আমি সম্মান করি বিধায় ভাই আমাকে খুব ভালোবাসে। তো ভাইয়ের ভালোবাসাটাকে ধরে রাখার জন্য আমি কোনো সময় দুষ্টুমি করি না আর কি ভাইয়ের সামনে। আর এরকম না যে ভাইয়ের পিছনে দুষ্টুমি করি, এগুলো হচ্ছে আনন্দ। ওই দিন মেরিনাতে গেছিলাম, অনেকে কমেন্ট করছে যে অনেকভাবে, তা আমি এগুলাকে অ্যাভয়েড করছি।
ভালো না এগুলা। আমি অন্য একটি ভিডিওতে বলছিলাম যে এমন না সবসময় আমরা একসাথে হই, অনেক দিন পরে একসাথে হই, একসাথে হইলে একটু মজা করি। আর এইটা মনে রাখবেন, মানুষ যে কোনো জিনিস পোস্ট করলে সে তার বেস্ট জিনিসটাই পোস্ট করে, তো ওই জিনিসটাকে আপনি সিরিয়াস কোনো সময় নেবেন না। সকালে ঘুম থেকে উঠো, কাজে যাও, কাজ থেকে আসো, রুমে খাবার তৈরি করো, এর মধ্যে সব কিছু, পরিবারের সাথে কথা বলো, যা বন্ধু বান্ধব আসে তাদেরকে তোরা সময় দাও। তো সব কিছু মিলিয়ে আপনাদের সাথে ভিডিও মেক করা, ভিডিওটা মেক করা এতটা সোজা না। একটা ভিডিও যদি আপনি বানাই, মনে করেন 8 মিনিটের একটা ভিডিও হয়, ওই ভিডিওটা মিনিমাম আপনার 1 থেকে 1.5 ঘন্টার একটা ভিডিও দরকার 8 মিনিটের ভিডিওর জন্য। এর মধ্যে এডিট করতে গেলে মিনিমাম 3 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে নর্মালি একটা এডিট। তবে যদি আমি ভালো কোনো একটা এডিট করতে যাই, মিনিমাম আমার সারা দিন লেগে যাবে। আমি প্রফেশনাল কোনো ভিডিও মেকার না কিংবা ব্লগার না, ইউটিউবার না যে আমি এগুলা নিয়ে ব্যস্ত থাকবো। আমারও একটা পরিবার আছে, তারা সবাই আমার দিকে তাকিয়ে থাকে, আমার কাছে তারা সব। এখন আমি তাদের সম্বল বা আমি তাদের ভরসা। তো আমি অবশ্যই এরকম কোনো কাজ করা যাবে না যে কারণে আমার একটু শখের কারণে তারা কষ্ট পায়। তো আমার সর্বত্র সবার আগে তারা মাথায় থাকে যে আমার জন্য কি অপেক্ষা করতেছে, আমি ভালো কিছু কোনো করলে তারা হাসবে। ওই জায়গাটা চিন্তা করে আমি এতটা সিরিয়াস এই বিষয়ে না। এখনও অনেক জায়গায় পানি রয়েছে আর কি রাস্তায়, তো এইগুলা অনেকের খুব কষ্টকর। এমনও হয়েছে, হয়তো আপনারা ভিডিওতে দেখছেন যে গাড়িগুলা রাস্তা দিয়ে পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে। আমরা তো শুধু ভিডিও দেখতেছি, একটু কষ্টে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগালো, আমরা এগুলা দেখতেছি, আমরা ভাবতেছি কত কষ্ট হইতেছে তাদের। বাট যাদের যা হইতেছে তারাই জানে, যার কষ্ট সেই বুঝে। আমাদের কমন একটি জায়গা, যেখানে আমরা খুব বেশি ফ্রি হলে আমরা এই জায়গাতে আসি সবসময়, যে কোনো সময় কোনো মানুষ কোনো জায়গা থেকে আমাদের কাছে আসলে ঘুরতে, আমরা সবসময় এই জায়গায় আসি, এই জায়গায় বসি। রুম থেকে বের হলে এই কর্নিশ পার মিলে আর কি আমাদের কাছে। চা খেতে যে কত ভালো লাগে তা কাউকে বোঝানো সম্ভব না। I love you so much চা। ইংলিশের মধ্যে বাংলা, যেটাকে বলে Banglish. So actually I don't know what I say about this topic. আসলে আমি বিবাহ নিজেও করি নাই, যার কারণে যে এতটা ভালো বলতে পারবো ব্যাপারটা এমন না। শুধু বলার কারণে এটাই আমার খুবই প্রিয় মানুষ, যাকে আমি খুবই বেশি সম্মান করি, সে আমাকে রিকোয়েস্ট করে, "মাহফুজ, তুমি এই বিষয়ে কোনো কিছু একটা বলো, আমি তোমার ভিডিও দেখতেছি, খুবই ভালো লাগতেছে।" সো শুধু তার রিকোয়েস্টের কারণে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। তো আসলে স্বামী স্ত্রী অবশ্যই প্রথমে তাদের ভিতরে স্যাক্রিফাইস থাকা উচিত। শুধু স্বামী স্ত্রী না, প্রত্যেকটা মানুষের মধ্যে স্যাক্রিফাইস থাকা উচিত। এবং যাদের মধ্যে স্যাক্রিফাইস আছে তারা সবসময় সবার কাছে ভালো থাকবে, তারা সুখী থাকবে।
স্বামী স্ত্রীর পার্টের মধ্যে দুইটা পার্ট অবশ্যই আসবে, যেটা হবে একটা দেশে, একটা হবে প্রবাসে। যদি আমি প্রবাস শব্দটা খুবই কম আমি ইউজ করি, কারণ প্রবাস শব্দটা বললেই কেন জানি সব দুঃখগুলা প্রকাশ হয়ে যায় আর কষ্টটা সামনে চলে আসে। তার জন্য আমি সবসময় আপনাদের কাছে বলি আর কি, বিদেশ। বিদেশ জিনিসটা ততটা প্রকাশ আসে না। বিদেশ শুনলে মনে হয় অনেক বড় কিছু, বিল্ডিং, দালান, টাকা, গাড়ি, এরকম আসে বিদেশ শুনলেই। বাট প্রবাস শব্দটা আসলে সামনে এরকমটা লাগে না। একটি ছেলের দুইটি দিক খুবই গুরুত্বপূর্ণ হওয়া দরকার, একটি হচ্ছে তার মা, একটি হচ্ছে তার বউ, দুইটা হচ্ছে ফ্যামিলি। যতক্ষণ দুনিয়াতে মা বাবা আছে ততক্ষণ বউকে ততটুকু প্রায়োরিটি দেওয়া উচিত না যতটা দিলে মা বাবা কষ্ট পায়, এবং একটি বউকে ততটাই অবহেলা করা উচিত না যতটা অবহেলা করলে তার মনে খুবই কষ্ট আসে। সবারই বোঝা উচিত যে একটি মেয়ে কোনো সময় তোমার বাবা মার উপর ভরসা করে ঘরে আসে না, একটি মেয়ে অবশ্যই তোমার উপর ভরসা করেই ঘরে আসে। আমাদের সবার মাথায় এইটাই রাখা উচিত। আমরা করি কি, নর্মালি বউকে কোনো কিছু করতে গেলে, কোনো কিছু গিফট দিতে গেলে আমরা লুকিয়ে দিই, রং। যদি তুমি তোমার পরিবারের সামনে, তুমি তোমার মা বাবার সামনে তোমার বউকে কোনো কিছু দাও, তোমার মা বাবা এটা নিয়ে গর্ব করে। তোমার মা বাবার মাথার ভিতরে এটা থাকে যে আমার ছেলে কোনো কিছু তার বউকে লুকিয়ে দেয় না। মা বাবার দোয়া যদি থাকে, একটি ছেলে অনেক বড় হবে, অনেক সামনে এগিয়ে যাবে। এটাও ছেলেদের মাথায় রাখা উচিত। আমরা সর্বত্র সব জায়গা থেকে নিজেকে সৎ রাখার চেষ্টা করি এবং পরিবারের সাথে সবসময় সময় দেওয়ার চেষ্টা করি। কোনো সময় পরিবারকে অবহেলা করা ঠিক না। যখন তোমার খারাপ সময় আসবে, দুঃখের সময় আসবে, তখন তোমার সবচেয়ে কঠিন সঙ্গ হয়ে দাঁড়াবে তোমার পরিবার। এই পরিবারকে অবহেলা করা ঠিক নয়। তুমি মেয়েকে গালাগালি করো, এটা তোমার রাইট, তোমার স্ত্রী, তুমি তাকে গালাগালি করতে পারো। এখন গালাগালি করতেছো, একটু পর ঠিকই তাকে আবার সম্মান করবে, ঠিকই তাকে তোমার আওতায় আনবে। তার এই মধ্য দিয়ে তুমি তার গালাগালির মধ্য দিয়ে যদি তার মাকে গালি দাও, তার বাবাকে গালি দাও, এই জিনিসটা অবশ্যই তোমার রং, যা তোমার করা একেবারে উচিত না। কারণ তুমি যা করতেছো, তোমার চোখের সামনে কিন্তু তোমার ছেলে সন্তান, তোমার মেয়ে সন্তান আছে এই জায়গায়। তুমি যা করবে তোমার থেকে তারাই তা শিক্ষা পাবে। দেখুন, একটু লক্ষ্য করলে এইটাই দেখবেন যে ছোট বাচ্চাগুলো যে গালাগালি শিখে, এগুলা কার থেকে শিখতেছে? তারা কি আসমান থেকে এগুলা শিখতেছে? তারা কি মোবাইল থেকে এগুলা শিখতেছে? না, তার চোখের সামনে তোমরা এগুলা বলতেছো বিধায় সে এগুলা শিখতেছে। স্বামীদের মাথায় এটা থাকে যে আমাকে টাকা রুজি করতে হবে, আমাকে টাকা পরিবারে পাঠাতে হবে, আমার মেয়ের জন্য আমাকে এটা করতে হবে, আমার ছেলের জন্য আমার এটা করতে হবে, আমার মায়ের জন্য এটা করতে হবে, আমার বাবার জন্য এটা করতে হবে, আমার স্ত্রীর জন্য এটা করতে হবে। সব কিছু এর মধ্যে কি এইগুলা চিন্তা রেখে তুমি কাজ করতে হবে, তোমাকে ইনকাম সোর্সটা তুমি খুঁজে নিতে হবে। এতগুলা দিক দেখে দেন তুমি তোমার পরিবারের দিকে যাইতেছো। ওই সময় একটি স্ত্রীর উচিত তার স্বামীকে বোঝা। একটা স্বামী তার সব কিছু দেখার পর তার পরিবারকে দেখা লাগে, তার মাথায় অনেক চিন্তা।
দেখো, যখন নতুন বিবাহ হয় তখন তোমাকে নিয়ে ভাবে, সন্তান হয়ে গেলে তখন সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে নিজের জীবন একেবারে স্যাক্রিফাইস করে ফেলে। ছেলেদের জীবনে স্যাক্রিফাইস যদি আমি আপনাদের সাথে তুলে ধরি, এটা শেষ করা যাবে না বলে। কোনো সময় এটা ভাববেন না যে আমার সাথে কেন এটা করলো না, তার এটা করা উচিত ছিল, এরকমটা কোনো সময় ভাবা উচিত না। আপনি সবসময় ভাববেন আমি তার সাথে এটা করব, মানলাম ছেলেটা খারাপ, মানলাম মেয়েটা খারাপ, আপনি ভালো তো, আপনি ভালো হলে শুরু থেকে আপনার যে ভালোবাসা, আপনার সব মায়া মহব্বত যা আছে আপনি সব কিছু তাকে দিবেন। আমি আমার সর্বত্র দিয়ে তাকে চেষ্টা করব, বুঝাতে চেষ্টা করব। যখন আমি অক্ষম হব তখন আমি চুপ হয়ে যাব। একটা সময় সে রিয়েলাইজ করবে যে না, সে রং ছিল এবং সে সঠিক ওয়েতে আসবে। আমাদের উচিত এইটাই যে আমরা কোনো সময় কারোর সাথে কাউকে কম্পেয়ার করব না। কম্পেয়ার করা হচ্ছে সবচেয়ে খারাপ। আপনি অবশ্যই আপনার স্বামীকে নিয়ে গর্ব করতে হবে, আপনি অবশ্যই আপনার বউকে নিয়ে গর্ব করতে হবে, অবশ্যই আপনি ফ্যামিলিকে নিয়ে গর্ব করতে হবে। যখন বিবাহ হয়ে যায়, স্বামীর সবচেয়ে বড় সাপোর্টার হয়ে দাঁড়ায় বউ এবং বউ সবচেয়ে বড় সাপোর্টার হয়ে দাঁড়ায় স্বামী। তো অবশ্যই বিবাহের পরে একজন আরেকজনের পাশে থাকা উচিত এবং সাপোর্ট দিয়ে রাখা উচিত। একটা প্রবাসী তার সব কিছু 2টা বছর এই জায়গায় থাকে, তার সন্তানকে ছেড়ে, তার পরিবারকে ছেড়ে, শুধু টাকা রুজি করার জন্য। এই টাকাটা দিবে তার ফ্যামিলিকে শুধু ভালো থাকার জন্য। তো অবশ্যই আপনি স্ত্রী অবশ্যই এটা বোঝা উচিত যে সে প্রবাসী কিসের জন্য, শুধু আমাদের জন্য। তো আমরা অবশ্যই তাকে সাপোর্ট দিব। আমি এমনও কথা শুনেছি মানুষের কাছ থেকে যে কিনা 2 বছর 3 বছর থাকার পরও যখন বলে যে আমি দেশে আসবো, তখন তার মা বাবা বলে, তার স্ত্রী বলে যে আমাদের এখন ঋণ রয়েছে, আমার 4 লাখ টাকা একজন পায়, 5 লাখ টাকা একজন পাইতেছে, আমার এই জায়গাটায় সমস্যা। এইগুলা হচ্ছে একেবারে রং। তখন তাদের মনে অনেক কষ্ট আসে। 2টা বছর তুমি ভাবতেছো শুধু 2টা বছর, 2টা বছর যে কয়টা দিন, কি যে কষ্ট, এইটা বোঝানো অসম্ভব। কয়টি মানুষ তার চোখের সামনে তার সন্তানকে পাইছে? পায় নাই। তারা সন্তান 1 বছর 1.5 বছর হয়েছে, দেন তাদেরকে গিয়ে দেখছে। কেন প্রবাসীদেরকে ইচ্ছা করে না যে আমার স্ত্রী, আমার বউ, আমি আমার সবসময় আমার সন্তান হওয়া আগ পর্যন্ত আমি আমার বউর কাছে থাকবো, আমি আমার বউকে সাপোর্ট দিব? বউ এটাও বলতে পারে না যে তার স্বামী দরকার, কারণ পরিবারের সাথে থাকে। তা আসলে বিষয়গুলো এরকম না, আমি নর্মালি একটু বললাম, হয়তো অনেকে আজকে বলবে যে তুমি অনেক অনেক কিছু বলছো, এটা আসলে তুমি কিভাবে জানলে এটা ভালো হবে। আমি শুরুতেই বলছিলাম কোনটা ভালো কোনটা মন্দ এটা যাচাই করার আমার সাজে না, বাট আমি আমার জায়গা থেকে বলতেছি এটা করা উচিত। প্রত্যেকটা মেয়েদের উচিত তার স্বামীকে বোঝা, প্রত্যেকটা ছেলেদের উচিত তার বউকে বোঝা।
একটি মেয়ে রাগ করবে, তখন তুমি রাগ করলে চলবে না, তুমি তখন স্যাক্রিফাইস করতে হবে এবং তুমি একটু ঠান্ডা হয়ে যেয়ে তুমি বোঝাতে হবে। এবং ঠিক সেম অপর প্রান্তে এটাও হতে হবে, যখন তোমার স্বামী রাগ করতেছে, তুমি বউ এটা করা উচিত, তুমি ঠান্ডা হয়ে যাবে, তুমি একটু ঠান্ডা হবে, তুমি তোমার স্বামীকে বোঝাবে, বুঝের মধ্যে এটা। যদি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস শব্দটা থাকে, তাহলে তোমরা হবে সুখী। টাকা না থাকলে সংসারের হালটা অন্যরকম হয়ে যায়। তখন সবাই উচিত, একটি পরিবারের প্রত্যেকটি মানুষ যার যার জায়গা থেকে সাপোর্ট দেওয়া উচিত। সাপোর্ট মানে কি টাকা দিয়ে না, তোমার মুখের ভাষা দিয়ে, তোমার মিষ্টি কথা দিয়ে তখন সাপোর্ট দেওয়া উচিত। এবং সবাই একটি কথা চিন্তা করেন, ছেলে কোনো সময় তার নিজের জন্য রুজি করে, তার নিজের জন্য ইনকাম করে না। একটি ছেলে তার ইনকামের সব কিছুর মূল উদ্দেশ্য থাকে তার পরিবার, তার ফিউচার, তার নিজের জন্য কোনো সময় ইনকাম করে না। একটি মেয়ে আমাকে কেন এটা দিল না, তার স্বামী তাকে এটা দিছে, তার স্বামী তাকে ওইটা দিছে, আসলে রং। অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে শুকরিয়া আদায় করা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে রাগ গোসা হবে, ঝগড়া হবে। অবশ্যই রাগের সময় মাথা সবসময় ঠান্ডা রাখা উচিত। কতটুকু সম্ভব হয় ওইটা হচ্ছে আপনার কাছে, কিন্তু মাথা ঠান্ডা রাখা উচিত। একটা ছেলের শেষ বয়সের সঙ্গী হচ্ছে তার স্ত্রী এবং একটা মেয়ের শেষ বয়সের সঙ্গী হচ্ছে তার স্বামী। আমার কথাগুলা যদি কোনো ভুল হয় বা আপনাদের খারাপ লেগে থাকে, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এবং আমি যদি কারো যদি দরকার পড়ে, কারো কোনো কিছু শেয়ার করার, অবশ্যই আমাকে ইনবক্স করবেন কিংবা কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কথাগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। স্বামী স্ত্রীর মধ্যে ঘটে যাওয়া কোনো ঝগড়া বিবাদ কিংবা প্রাইভেট কোনো কিছু কারোর সাথে কখনো শেয়ার করা উচিত না। এটা সবসময় মাথায় রাখা উচিত, কারণ এটা ভবিষ্যতে আপনার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। রাগ গোসা হোক, সমস্যা নাই, এটা আজকে নয় কালকে, কালকে নয় পরশু, পরশু নয় তরশু, এটা সলভ হয়ে যাবে। কিন্তু ওই সময় মাথায় রাখা উচিত, এগুলো কারোর সাথে বলা উচিত না। সবসময় মেয়েদের একটি জিনিস করা উচিত, মেয়েদের মাথায় একটি জিনিস রাখা উচিত, তোমার সাথে তোমার পরিবারে যাই হয়ে যাক না কেন, তোমার সাথে স্বামীর যাই হয়ে যাক না কেন, কোনো সময় তোমার এই বিষয়টা তোমার মার সাথে শেয়ার করবে না, কোনো সময় তোমার এই বিষয়টা তোমার পরিবারের সাথে শেয়ার করবে না। এটা একটি সময় এমনিতে সলভ হয়ে যাবে। কারণ আমি অনেক জায়গায় দেখছি যে স্বামী স্ত্রীর মতো ঝগড়া হওয়ার পর যে মেয়েগুলা তার নিজের পরিবারের সাথে শেয়ার করছে এই বিষয়টা, তাদের সংসারটা টিকে নাই। এই জিনিসটা সবার আগে মাথায় রাখা উচিত। কারণ মানুষ যখন শুনবে যে আপনাদের মধ্যে এরকম একটা ভেজাল হয়েছে, তখন মানুষ চাইবে আপনাদের সাথে একজনের সাথে আরেকজনের বিষয়টা আরেকটু বড় করে দেওয়ার জন্য। এবং একটি সময় আসবে, ওই বিষয়টা একটা সময় তালাকের কারণ হয়ে দাঁড়াবে। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখা উচিত।
এবং কোনো একটি ডিসিশন নেওয়ার আগে তার জায়গায় যাওয়া উচিত এবং বোঝা উচিত আসলে তার জায়গাটা কিরকম বা কি চলতেছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক বিষয় নিয়ে, এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।